সরকারি চাকরিজীবীদের নবম পে-স্কেল নিয়ে আবারও একটি দুঃসংবাদ দিল অর্থ বিভাগ। পেছাচ্ছে নতুন পে-স্কেল ঘোষণা। সরকারের অর্থ বিভাগের পরিকল্পনা অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত জাতীয় বেতন কমিশন নতুন বেতন কাঠামো চূড়ান্ত করবেন, কিন্তু তা বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। এ সংক্রান্ত একটি প্রতিবেদন আজ তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে। চলুন দেখে নেই সেই প্রতিবেদনের বিস্তারিত। পেছাচ্ছে নতুন পে-স্কেল ঘোষণা। পে কমিশনের প্রতিবেদন নিয়ে বেতন কাঠামো চূড়ান্ত করবে অন্তর্বর্তী সরকার এবং বাস্তবায়ন করবে নির্বাচিতরা, এমন পরিকল্পনা অর্থ বিভাগের। বর্তমানে রয়েছে বিশটি গ্রেড, নতুন কাঠামোতে কম বেশি হতে পারে। অতীতের মতো বেতন বৈষম্য যাতে না হয় সেদিকে নজর রাখছে কমিশন। প্রিয় দর্শক, প্রতিবেদনে বলা হয়, রাজনৈতিক, আর্থিক, সামাজিক সংকট আমলে নিয়ে সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামোর জন্য কমিশন গঠন করা হলেও তা ঘোষণা বিলম্বিত হতে পারে। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের জোর প্রস্তুতি চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। এজন্য আর্থিক সংকট বিবেচনায় নিয়ে নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণার সম্ভাবনা নেই। তবে পে কমিশন প্রতিবেদন জমা দিলে সে অনুযায়ী একটি বেতন কাঠামো সুপারিশমালা চূড়ান্ত করবে সরকার। ভোটের পর নতুন সরকার ক্ষমতায় এসে তা বাস্তবায়ন করবে। অবশ্য এই নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত সরকারি চাকরিজীবীরা নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন, এমন পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে সরকারের অর্থ বিভাগ। ইতিমধ্যে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে-স্কেল ঘোষণার জন্য একটি পে কমিশন গঠন করা হয়েছে। গত মাসের চোদ্দ তারিখে সেই কমিশন প্রথম সভাও করেছে। কর্মপরিধি অনুযায়ী আগামী ছয় মাসের মধ্যে সরকারের কাছে একটি প্রতিবেদন দাখিল করবে কমিশন। সেই প্রতিবেদন অনুযায়ী নতুন একটি বেতন কাঠামো ঘোষণা করা হবে। কিন্তু কমিশনের প্রথম সভায় গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে বিবেচনায় নেওয়া হয়েছে দেশের বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক ও আর্থসামাজিক অবস্থা। এ অবস্থায় সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো ঘোষণা করা কতটা উপযোগী তা নিয়েও আলোচনা হয়েছে। বর্তমানে বেতন কাঠামোতে বিশটি গ্রেড রয়েছে। নতুন বেতন কাঠামোতে এ সংখ্যা কম বেশি হতে পারে। এছাড়া অতীতের মতো বেতন বৈষম্যের কারণে কর্মচারীদের মধ্যে যেন কোনো রকম অসন্তোষ তৈরি না হয় সেদিকেও কমিশনের নজর রয়েছে বলে জানা গেছে। প্রথম সভার তারিখ থেকে সময় গণনা করে পরবর্তী ছয় মাসের মধ্যে সুপারিশ জমা দেবে কমিশন। গত মাসের চোদ্দ তারিখ প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। সেই হিসেবে আগামী বছরের চোদ্দই ফেব্রুয়ারি কমিশনের মেয়াদ ছয় মাস পূর্ণ হবে। এ বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বাংলাদেশ প্রতিদিনকে বলেছেন, নির্দিষ্ট সময়ের মধ্যে কমিশনকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।
এক্ষেত্রে দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতি বিবেচনায় রাখতে বলা হয়েছে। আমাদের পরিকল্পনা হলো সময় উপযোগী একটি বেতন কাঠামো ঘোষণা করা। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতিও চলছে। আমরা সময় পেলে ঘোষণা করে যাব, আর সেটা নতুন সরকার এসে বাস্তবায়ন করবে। প্রিয় দর্শক, জানা গেছে এ কমিশন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেওয়ার কাজ শুরু করেছে। দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী সরকারি কর্মচারীদের জন্য বিশটি বেতন গ্রেড রয়েছে। প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী এ পে স্কেল অনুসারে বেতন ভাতা পান। তবে নতুন বেতন কাঠামোতে গ্রেডের সংখ্যা কম বেশি হতে পারে বলে জানা গেছে। একই সঙ্গে বর্তমান বেতন কাঠামোতে বিদ্যমান বৈষম্যগুলো নতুন কমিশনে দূর করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে কমিশন। প্রিয় চাকরিজীবী ভাইয়েরা, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন অন্তর্বর্তী সরকার ঘোষিত বেতন স্কেল নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে, নাকি অর্থনৈতিক সংকটের অজুহাত দেখিয়ে নবম পে স্কেল ঘোষণা আরও বিলম্বিত হবে? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান।